নমস্কার, Apparently অধ্যস্ত বাংলায় সাত দিনে আর হয়তো সাতটি বই নয়, সাত দিনে হতে পারে নটি বইয়ের আলোচনাতে আপনাদের স্বাগত। সেই নটি বই কি কি পোস্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকের যে বইটি আলোচনার বিষয় সেই বইটি কেনোপনিষৎ, উপনিষদ। উপনিষদের যে প্রধান যেই উপনিষদগুলো তাদের মধ্যে একটি কেনোপনিষৎ। কেনোপনিষৎ শব্দটাতেই বোঝা যাচ্ছে যে প্রশ্ন আসছে কেন। আগের দিন আমরা আলোচনা করেছিলাম শান্তি মন্ত্র কেন পাঠ করা হয় সেটা নিয়ে, শান্তি মন্ত্র নিয়ে। এবং বইটি লিখেছেন, মানে বইটি রচনা তো করেছেন উপনিষদ, আমাদের কেউ বিশেষ কারোর নাম বলা হয় না, বলা হয় যে সেই ভিতরের সেই জায়গা থেকে, সেই যেখান থেকে সব সৃষ্টি রহস্য সেখান থেকেই যা এসছেন ঋষিরা তা লিখেছেন। তাই আমাদের বেদোক্ত কোনো ঋষি এই বই লিখেছেন এমন কি বলা হয় না, উপনিষদ এইজন লিখেছেন বলা হয় না। কিন্তু কেনোপনিষদের যে টিকা রচনা করেছেন তিনি পূজ্যপদ স্বামী ভূতেশানন্দজি, প্রকাশক উদ্বোধন। এই উপনিষদে আমরা আগের দিন আলোচনা করেছিলাম ত্রিবিধ শান্তি নিয়ে এবং শান্তি মন্ত্র পাঠ নিয়ে, কেন শান্তি মন্ত্র পাঠ করা হবে, কেন ত্রিবিধ শান্তির দরকার, সেটা যদি খুব সহজে ছোট্ট করে বলা যায় যে কেন শান্তির দরকার, আমাদের মধ্যে একটা খুব সুন্দর জোকস প্রচলিত রয়েছে, আপনারাও হয়তো শুনে থাকবেন। প্রথমে তার আগে বলে রাখি, উপনিষদ পড়ছি বটে, উপনিষদের ব্যাখ্যার চেষ্টা করছি বটে, তবে ভগবান আমার গুরুদেব কঠিন বিষয়কে কঠিন রাখা কোনোদিনই পছন্দ করেন না, সহজ করে পরিবেশন করাই পছন্দ করেন। সুতরাং আমি তার শিষ্যা হয়ে কঠিন বিষয়কে মজা করে সহজ করেই পরিবেশন করারই চেষ্টা করব। গুরু কৃপায় যদি তা হয়, তাহলে যদি আপনাদের আগ্রহ জাগে, তাহলে আমার প্রচেষ্টা বা ভগবানের কৃপায় আমার প্রচেষ্টা বা নয়, দুটো সম্পূর্ণ আলাদা কথা, ভগবানের কৃপায় এই প্রচেষ্টা কিছুটা হলেও সাফল্যমণ্ডিত হবে। আজকে আসছে দ্বিতীয় শ্লোক কেনোপনিষদের। আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা শ্লোক নিয়ে আলোচনা করব। যেই বইটিই আমরা পড়ি না কেন তার একটি পাতাও ছাড়া হবে না, এইটুকু কথা আপনাদের দিতে পারি। আমি সংস্কৃত যে অংশটা সেই জায়গায় যাচ্ছি না, আমি যে ভাষ্যানুবাদ সেখান থেকে পড়ছি। কেনে সীতাম, ও যেই জোকসটা বলতে গিয়ে বলা হলো না, সেটা হচ্ছে যে জোকসটাও ভুলে গেলাম, যাই হোক, যদি আবার মনে পড়ে আলোচনার মধ্যে তাহলে নিশ্চয়ই বলবো।
কেনেশিতম ইত্যপনিষদ পরম ব্রহ্ম বিষয়া বক্তবেতি নবমস্য অধ্যায়স্য আরম্ভ। বলছে সামবেদের অন্তর্গত তলবকার ব্রাহ্মণের আটটি অধ্যায়ের পর কেনে কেনে নিশতম ইত্যাদি পরমব্রহ্ম বিষয়ক উপনিষদ বলতে হবে বলে নবম অধ্যায় আরম্ভ হচ্ছে। বলছে এই নবম অধ্যায়ে কেনোপনিষদ আরম্ভ হবে, তাকে কি বলে বলা হচ্ছে? কেনেশিতম। কেন হচ্ছে? কেনোপনিষদে প্রচুর প্রশ্ন আছে, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে কেমন লাগলো, বা যদি মনে হয় যে না এইটা ঠিক মনে হচ্ছে না, এটা এরকম কি হতে পারে, জানাবেন, চেষ্টা করব আমি তার উত্তর দেওয়ার। আমাদের অদ্বৈত বেদান্ত, ভারতীয় দর্শনশাস্ত্র যা উপ যা অনুভবে গিয়ে শেষ হয়, তা কিন্তু আসলে দাঁড়িয়ে আছে এই প্রশ্নের উত্তরের উপর, গুরু শিষ্যের জিজ্ঞাসার উপর। আমি গুরু নই, কিন্তু যেহেতু উপনিষদ নিয়ে আলোচনা হচ্ছে তাই বলছি, প্রশ্ন করলে করবেন, ইচ্ছা হলে করবেন, যদি ইচ্ছা হয় কমেন্ট সেকশনে কোশ্চেন করবেন, আমি যথাযথভাবে চেষ্টা করব সেই উত্তর দেওয়ার। বেদের মধ্যেই উপনিষদ রয়েছে, বেদের মধ্যেই উপনিষদ রয়েছে, আমরা সবাই জানি এটা। তলবকার ব্রাহ্মণের প্রথম আটটি অধ্যায়ে কর্ম বিষয়ক বিস্তৃত আলোচনা রয়েছে, বিস্তৃত আলোচনা রয়েছে। দুটো ভাগ আছে বেদের, কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ড। প্রথম আটটা অধ্যায় বিস্তৃতভাবে কর্মকাণ্ডের আলোচনা করা রয়েছে। কর্মকাণ্ডের আলোচনায় কি আছে, কিভাবে যাগযজ্ঞ হবে, কিভাবে জীবন কাটানো হবে, নানান বিষয় পুরোটা বর্ণনা করা রয়েছে। এবং যেটা বিষয় আমরা বলতে পারি না কেনোপনিষদ এই এই ঋষি লিখেছিলেন, কোনো উপনিষদ এই ঋষির দ্বারাই লিখিত। কে লিখেছেন আমাদের উপনিষদ, কে লিখেছেন আমাদের বেদ, কোনো নাম পাওয়া যায় না। কারণ সেই জায়গায় শূন্য বলে কিছু বলবো না আমি, শূন্য যা ভিতরও তাই, সেই জায়গাতে কোনো নাম নেই, সব সেখানে ডাইলিউট হয়ে যায়, সব সেখানে শেষ হয়ে যায়, মিশে যায়। সেই জায়গা থেকে যখন উপনিষদ আসে তখন কেউ কি তার নাম দিতে চায়? আর যে নিজের নাম দিতে চায় সে মহামূর্খ, তার মানে সে সে মানে সে সেই জায়গায় তো পৌঁছাইনি, আর উপনিষদ লেখা তো দূরস্থান। তাই জন্য আমাদের বেদের কোনো রচয়িতা নেই আলাদা করে, কিন্তু বেদ আছে। আমাদের উপনিষদের কোনো রচয়িতা নেই। এই আটটি অধ্যায়ের কর্মকাণ্ডের পর এই নবম অধ্যায় থেকে ব্রহ্মবিদ্যা সম্বন্ধে আলোচনা শুরু হয়েছে এবং সেখানেই শুরু হচ্ছে কি দিয়ে না প্রশ্ন দিয়ে। সেই প্রশ্নটি হচ্ছে কেনে সীতাম, অর্থাৎ কেনোপনিষদ।
এই উপনিষদ থেকে ব্রহ্মবিদ্যা বিষয়ক আলোচনা শুরু হচ্ছে। সেই জন্য নবম অধ্যায় হতে ব্রাহ্মণ ভাগকে উপনিষদ বলছেন। নবম অধ্যায় থেকে বেদের উপনিষদ বলা হচ্ছে। উপনিষদ কাকে বলা হয়, মানে বেদান্ত কাকে বলা হচ্ছে, বেদের সারকে বলছে। আটটা অধ্যায় সমস্ত কিছু আলোচনা করে ফেলা হয়েছে। এবার আলোচনা করা হচ্ছে কি নিয়ে? আলোচনা এতক্ষণ আটটা অধ্যায় হচ্ছিল যে কি করবে তা নিয়ে, এবার আলোচনা শুরু হচ্ছে কে করছে তা নিয়ে। আঙুলটা ওদিকে ছিল, আঙুলটা এদিকে এলো, কে করছে খোঁজো। সেই নবম অধ্যায়ে শুরু হচ্ছে কেনোপনিষৎ। এখন এই যে নবম অধ্যায় আরম্ভ হচ্ছে, তার সঙ্গে পূর্ব পূর্ব অধ্যায়ের সঙ্গতি এবং সম্বন্ধ কি তা দেখানো হচ্ছে। বলছে এই যে নবম অধ্যায়টা যে শুরু হচ্ছে, তার সাথে পূর্ব পূর্ব অধ্যায়ের কি সঙ্গতি? সঙ্গতি ছাড়া তো কোনো বই এগোতে পারে না, সুতরাং বেদও এগোয়নি। যে কি সঙ্গতি সেটার সম্পর্কে কি সম্বন্ধ তা দেখানো হচ্ছে। অর্থাৎ এই কেনোপনিষৎ যেখান থেকে আরম্ভ হলো তার আগে কর্ম বিষয়ে উপাসনা বিষয়ে বলা হয়েছে। বলছে এই কেনোপনিষৎ যেখান থেকে আরম্ভ হলো তার আগে কর্ম বিষয়ে, বলছে তার আগে কর্মের বিষয়ে উপাসনার বিষয়ে বলা হয়েছে, কিভাবে যাগযজ্ঞ হবে উপাসনা, কিভাবে কর্ম করতে হবে উপাসনা, সব কিন্তু সুন্দরভাবে আমাদের শাস্ত্র বেঁধে দিয়েছে, কিন্তু কোনো নাম নেই যে কে করছে, কোনো নাম নেই। ভগবান, আমার গুরুদেব ভগবান, এটা কোনো নাম নয়, এটা একটা অনুভূতি থেকে ডাকা। যারা ঠিক ঠিক অদ্বৈত বেদান্তবাদী তারা নিজের নামটাকে অবধি ডাইলুট করে দেন। অন্যরা এর এই পৃথিবী নাম যশের জন্য পাগল, সবাই নামের জন্য পাগল, কিন্তু তিনি নিজের নামটাকেও ডাইলুট করে দিয়েছেন ভগবান। কাকে বুঝবেন ভগবান বললে? বেদেও উপনিষদেও তেমনি ঋষিরা যারা সেই ব্রহ্মবিদ্যা করায়ত্ত করেছেন অশেষ গুরু কৃপায়, তারা নিজের নামটাকেও শেষ করে দিয়েছেন, মিশিয়ে দিয়েছেন, মিলিয়ে দিয়েছেন। সুতরাং পূর্বের জন্য আটটি অধ্যায়ের সাথে তার সম্বন্ধটি কি তা জানা প্রয়োজন। সেই জন্য পূর্বের আটটি অধ্যায়ের প্রতিপাদিত বিষয়ের কথা এখানে বলছেন। প্রাক এতস্মাৎ কর্মণি অশেষতা পরিসমাপিতানি, এর আগে পূর্ববর্তী আটটি অধ্যায়ে কর্ম সম্বন্ধে যা বক্তব্য তা অশেষত বলছে তা সম্পূর্ণরূপে নিঃশেষে বলা হয়েছে। যে কর্ম সম্বন্ধে আটটা অধ্যায় সম্পূর্ণরূপে বলা হয়েছে, অর্থাৎ অঙ্গ সহিত সমস্ত কর্মের বর্ণনা সমাপ্ত করা হয়েছে। কিভাবে চলা হবে, কিভাবে কাজকর্ম হবে সেই সম্পর্কে কিন্তু আধ্যাত্মিকতা উদাসীন নয়। আধ্যাত্মিকতা মানে কর্ম করব না, আমরা আমাদের প্রয়োজনীয় কিছুই করব না, আমরা সব কিছু থেকে উদাসীন হয়ে যাব। মানুষ একটা কথা বলে থাকে, সন্ন্যাসী হয়ে গেছে, ও তো এসকেপিস্ট, ও তো পালিয়ে গেছে। আরে বাবা না ভাই, সন্ন্যাসীরা যারা যারা আধ্যাত্মিকতা নিয়ে চর্চা করেন তারা আরো বেশি করে ওই বিষয়টার মধ্যে ঢোকেন। যারা সংসার করছেন তারা তিনজন, তিনজনের সংসার কি পাঁচজনের সংসার বাবা মাকে ধরলে সামলাতে গিয়ে আজকালকার দিনের নিউক্লিয়ার ফ্যামিলি হিমশিম খাচ্ছেন। আর সন্ন্যাসীরা সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড বাদ দিন, মঠে কতজন আছে আপনাদের ধারণা থাকে? সংঘে কতজন আছে? তাদেরকে আপনারা এসকেপিস্ট বলেন, তাদেরকে আমরা বলি এসকেপিস্ট, আপনারা না বললে অন্যরাও তো বলে, তাদেরকে বলে তারা পালাচ্ছেন। হা, কি মজার কথা। তো তাই বলছে যে বেদ কোনোভাবেই কর্মকে ছোট করছে না, কর্মকে সে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করে তবে সে ব্রহ্মবিদ্যায় আসছে। বলছে অর্থাৎ অঙ্গ সহিত সমস্ত কর্মের বর্ণনা সমাপ্ত করা হয়েছে। সমস্ত কর্মের আশ্রয়ভূত যে প্রাণ, অর্থাৎ যে প্রাণই সমস্ত কর্মের আশ্রয়স্বরূপ, সেই প্রাণেরও উপাসনার কথা বলা হয়েছে। বলছে সমস্ত কর্ম করবে কিভাবে? প্রাণ দিয়ে, প্রাণের দ্বারা। প্রাণবায়ু অপানবায়ু নানান আছে, এখানে প্রাণের দ্বারা বলছে। বলছে সেই প্রাণেরও উপাসনার কথা বলা হয়েছে, কিভাবে করলে কর্মটা নিখুঁত হবে, ঠিক ঠিক হবে। আমাদের পাঁচজনের সংসারে ঝামেলা লাগে, অথচ সঙ্গে মঠেও ঝামেলা লাগে, কিন্তু তা মিটে যায়। কিন্তু এখানে ডিভোর্স হয়ে যায়, একদম মুখ দেখা দেখি বন্ধ, দেখবো না মুখ, কেন হয়? কিন্তু মঠে গিয়ে সঙ্গে গিয়ে পরক্ষণে জড়িয়ে ধরতে পারা যায়, কেন হয়? সেই প্রশ্নের উত্তরগুলো খোঁজার নামই কেনোপনিষৎ, সেই প্রশ্নের উত্তর খোঁজার নামই বেদান্ত, সেই প্রশ্নের উত্তর খোঁজার নামই ব্রহ্মবিদ্যা। বলছে যে সামবেদ সামগান রয়েছে তার বিষয়ে কথা বলা হয়েছে, কথা বলা হয়ে গিয়েছে। বলছে যে, বলছে না, তার আগে বলছে কর্মাঙ্গ সাম বিষয়ানি চ, অর্থাৎ কর্মের অঙ্গীভূত, অর্থাৎ কর্মাঙ্গ সাম। কর্মাঙ্গ সাম কাকে বলছে? বলছে অনেক যাগের অঙ্গরূপে এই সামের উপাসনা করতে হয়। বলছে অনেক যাগের অঙ্গরূপে এই সাম, এই সামগানের উপাসনাটা করতে হয়। এদের মধ্যে কতকগুলি পাঁচ ভাগে বিভক্ত। পাঞ্চ ভক্তিক সাম, এটা উপনিষদ। একটু আধ্যাত্মিক টার্মস তো জানতেই হবে, একটু একটু আধ্যাত্মিক কথা তো জানতেই হবে। হিংকার, প্রস্তাব, উদ্গীত, প্রতিহার, নিধন, কতকগুলি সাত ভাগ সাত ভাগে বিভক্ত, সেগুলোকে বলা হচ্ছে সাপ্তভক্তিক সাম। হিংকার, প্রস্তাব, উদ্গীত, প্রতিহার, নিধন আদি উপদ্রব, এই বিভাগগুলোকে যথাক্রমে পৃথিবী, দ্রৌ, অন্তরিক্ষ প্রভৃতি রূপে চিন্তা করে উপাসনা করতে হয়। কীভাবে উপাসনা করতে হয় সেইটা আগের আটটি অধ্যায় রয়েছে, আমি বিশেষভাবে ওটাতে যাব না। আমার বিষয় ব্রহ্মবিদ্যা, কিভাবে জ্ঞান লাভ হতে পারে, তাই জন্যেই কেনোপনিষৎ নিয়ে আলোচনায় বসা হয়েছে। সুতরাং আমি নবম অধ্যায় কেনোপনিষৎ ব্রহ্মবিদ্যা বিষয়ক থেকেও আলোচনা করব, কিন্তু তার পূর্বের অধ্যায়টা কিছুটা যেহেতু ভূতেশানন্দজি, পূজ্যপাদ ভূতেশানন্দজি ছুঁয়েছেন, তাই আমিও কিছুটা ছুঁয়ে যাওয়ার চেষ্টা করলাম।
বলছে অনন্তরং চ গায়ত্র সাম বিষয়ং দর্শনং বংশান্তম উক্তং কার্যম। বলছে তারপর গায়ত্র সাম, গায়ত্রী বিষয়ক যে সাম, যে গায়ত্রী বিষয়ক, গায়ত্রী মন্ত্র আপনারা সবাই জানেন। বলছে গায়ত্রী বিষয়ক যে সাম, গায়ত্রীর সঙ্গে সম্বন্ধযুক্ত সাম, অর্থাৎ গায়ত্রী মানে ছন্দ বিশেষ, সেই গায়ত্র সাম বিষয়ক দর্শন, দর্শন মানে এখানে উপাসনা, এবং বংশান্তানম অর্থাৎ গুরু শিষ্য পরম্পরাক্রমে যে উপনিষদ এসেছে তাও বলা হয়েছে। উপনিষদ কিভাবে এসেছে না গুরু শিষ্য পরম্পরাক্রমে। আমি উপনিষদ কিভাবে জানতে পেরেছি? আমার গুরুদেব ভগবানের থেকে। ভগবান উপনিষদ কিভাবে জানতে পেরেছেন? তার গুরুদেব স্বামী পবিত্রানন্দজির থেকে। ঠিক কৃষ্ণের কথাও যদি বলেন, তিনি উপনিষদ কিভাবে জানতে পেরেছেন? সন্দীপনী মুনির থেকে। রাম কিভাবে জানতে পেরেছেন? প্রভু শ্রীরাম তার গুরুদেব বশিষ্ঠ মুনি থেকে। সে কথা লেখা আছে যোগ যোগাবাশিষ্ঠ সারে। সুতরাং উপনিষদ পড়লে হয় না, তাহলে পণ্ডিত হবেন, কিন্তু যখন গুরু শিষ্য পরম্পরাক্রমে জানবেন তখন আপনি ব্রহ্মবিদ্যা লাভ করার উপযোগী হবেন। দার্শনিক আলাদা, পাণ্ডিত্য আলাদা, আর জ্ঞানী আলাদা। যে ঈশ্বর লাভ করছে সে জ্ঞানী, যে পড়ছে দর্শন নিয়ে পড়াশোনা করছে, শুধুই শুধুই পড়ছে, গুরু নেই, শুধু পড়ছে, শুধু পড়ার জন্য পড়ছে, সে হচ্ছে পণ্ডিত। যে নিজেকে জানার জন্য পড়ছে গুরুর পায়ের নিচে বসে শ্রদ্ধা সহকারে, সে জ্ঞানী। সে ব্রহ্মবিদ্যা লাভের জন্য পড়ছে। ব্রহ্মবিদ্যা কি না আমি নিজে স্বয়ং, আমি নিজেই নিজেকে জানার জন্য গুরুর পায়ের নিচে বসছি, এবং একটা সময় গুরু যখন জানাবেন কৃপা করে, তখন দেখা যাবে কিছুই আর আলাদা নেই। এই ব্রহ্মবিদ্যা খুব সহজ, আবার দেখতে গেলে খুব কঠিন, কিন্তু চাইলে খুব সহজ। যদি চান আপনিও অনুভব করতে পারেন গুরুর পায়ের নিচে বসে। আমি গুরু নই। এই ভিডিও তৈরি হচ্ছে সে কেবলমাত্র আপনাদের আগ্রহ বাড়ানোর জন্য। যদি আগ্রহ থাকে তাহলে কমেন্টে জানাবেন, চেষ্টা করব ভগবানের কৃপায় সেই আগ্রহকে কিভাবে আরও বেশি করে বাড়ানো যেতে পারে। বলছে গুরু শিষ্যা পরম্পরাক্রমে যেই উপনিষদ এসেছে তাও বলা হচ্ছে। বংশান্তম, বংশান্তম অর্থাৎ গুরু শিষ্যা পরম্পরাক্রমে। আমি কোনো ফিলোসফি স্টুডেন্ট নই, আমি ফার্মাকোলজিস্ট, আমি বিজ্ঞানের ছাত্রী, কিন্তু আমি গুরুর থেকেই উপনিষদের অধিকার পেয়েছি যে হ্যাঁ তুমি উপনিষদ পড়তে পারো এবং উপনিষদ বলতে পারো মানুষকে।
আমার গুরুদেব ভগবান এই অধিকার আমাকে দিয়েছেন, তার গুরুদেব তাকে সেই অধিকার দিয়েছেন। এই বংশ পরম্পরা পরম্পরাক্রম আমরা বলতে জানি বাবা মা, এইটাই জানি, কিন্তু আধ্যাত্মিক বংশ পরম্পরা পরম্পরাক্রম কিন্তু গুরু শিষ্য পরম্পরা, গুরুর থেকে সেই অধিকার শিষ্য লাভ করে। উক্তং কার্যম বলছে এই সমস্ত কর্ম উপাসনা যা বলা হয়েছে তা কার্য, অর্থাৎ উৎপত্তি ও বিনাশশীল, সুতরাং ফলও অনিত্য। বলছে এর আগের আটটি অধ্যায়ে যে কর্মের কথা বলা হয়েছে, উপাসনার কথা বলা হয়েছে, তা কার্য উৎপত্তি ও বিনাশশীল। বলছে সেই কার্য উৎপত্তি এবং বিনাশশীল, সেই কার্যটা উৎপত্তি হচ্ছে এবং বিনাশশীল, কিন্তু এই ব্রহ্মবিদ্যার উৎপত্তিও নেই বিনাশও নেই, সেই বিষয়ে পরে আসবো আমরা। বলছে সে তাই জন্য সেই আটটি অধ্যায়, এর আগে যে আটটি অধ্যায় যে কর্মকাণ্ড বেদের, বলছে সেইগুলো ঠিকভাবে অনুশীলন করতে হবে, তাই নিখুঁতভাবে বেদ বর্ণনা করছে, কিন্তু তার ফল অনিত্য। কিন্তু বেদ পুরোটা কভার করছে, তাই নিত্য ফলটাকেও এবার বলছে। সেটাই শুরু হচ্ছে কেনোপনিষৎ শান্তি মন্ত্র পাঠের পর। আজকের বিষয় হলো কেনোপনিষদের প্রয়োজনীয়তা কেন, যে এর আগের আটটে অধ্যায়ে যে আলোচনা হয়েছে কর্ম, উপাসনা, যাগ, যজ্ঞ সব কিছু, এ সমস্ত কিছু ফল অনিত্য, কারণ তা কার্য এবং কারণবশত, এই কাজের জন্য এই কারণ, আমার আগুন জ্বালানোর দরকার তাই দেশলাই কাঠি দিয়ে আগুন জ্বালাচ্ছি। বলছে সুতরাং এর ফলও অনিত্য। বলছে তাই কার্য অর্থাৎ উৎপত্তি এবং বিনাশশীল, এর উৎপত্তি হচ্ছে এবং বিনাশও হচ্ছে। ব্রহ্ম বিদ্যায় উৎপত্তিও নেই বিনাশও নেই, সেটা অনুভবে বোঝা যায়, পড়ে বুদ্ধি দিয়ে এটা বোঝা যাবে না। এবং কিভাবে বোঝা যায়? গুরু শিষ্য পরম্পরাক্রমে। গুরু শিষ্যকে বোঝালে তবেই বোঝা যায়। এটা মাথায় ঢুকিয়ে নিন, ভিডিও শুনে পড়ে কিচ্ছু হবে না। এই ভিডিও শুনে আগ্রহ জাগতে পারে, যদি আগ্রহ জাগে আবারও বলছি কমেন্ট করুন, আগ্রহটাকে উস্কে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমি গুরু নই, কিন্তু এটার একমাত্র উপায় গুরু শিষ্য পরম্পরাক্রম। এই ব্রহ্মবিদ্যা শুরু হচ্ছে যখন। সুতরাং আগের আটটি অধ্যায় কর্মকাণ্ড যার উৎপত্তি রয়েছে বিনাশ রয়েছে, এখন যা শুরু হচ্ছে, এর পরের দিন তিন নম্বর শ্লোক নিয়ে আলোচনা হবে। এখন যা শুরু হচ্ছে তার উৎপত্তিও নেই, তার বিনাশও নেই, তা গুরু পরম্পরা ক্রমেই জানা যায় একমাত্র। আর এই ভিডিও তৈরি হচ্ছে আপনাদের যাতে এটা জানার আগ্রহ বাড়ে সেই জন্য। কোনো প্রশ্ন থাকলে জানাবেন, আর যদি মনে হয় যে আরও বেশি জানবো, ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। যদি ফোনে না পান হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই উত্তর পাবেন, এইটুকু কথা দিতে পারি। সবাইকে প্রণাম আমার গুরুদেব ভগবানকে, যার কৃপায় পরম্পরাক্রমে এই কথা আজকে বলতে তিনি দিচ্ছেন কৃপা করে, তাকে ভগবানকে আমার শতকোটি প্রণাম। আজকের কথা এখানেই শেষ। কেনোপনিষদের তিন নম্বর শ্লোক নিয়ে আমরা পরের সপ্তাহে আবার আলোচনা করব।